নিজের সংসারে যা খুশি তাই কইরো, আমার সংসারে ওইসব চলবো না। এই কথাগুলি একটি শাশুড়ি তার বৌমাকে বলা কথা। এই ধরনের কথা আমরা কিন্তু প্রতিটা সংসারেই শুনে থাকি। অন্তত আমরা যখন ছোট ছিলাম, মানে আমাদের যখন শৈশব ছিল, কৈশোর ছিল, তখন তো এসব কথা হরবকর শুনতাম। এখন অবশ্য দিনকাল পাল্টেছে, কিছুটা পরিবর্তন হয়েছে। আমাদের বাঙালি সমাজের একটা নিয়ম আছে, কি জানেন তো? যতদিন শাশুড়ি বেঁচে থাকবেন ততদিন শাশুড়ির সংসারে ছেলের বউকে থাকতে হবে। শাশুড়ির সংসারে ছেলের বউকে থাকতে হবে। সে চাইলেও আলাদা করে নিজের সংসার কিন্তু পাবে না। শাশুড়ির সংসারে শাশুড়ির কথা মতোই সবকিছু চলবে। এখানে ছেলের বউয়ের কোনো স্বাধীনতাই থাকবে না, সবকিছুতেই শাশুড়ির পারমিশন লাগবে। এমনকি শাশুড়ির সংসারে নিজের মন মতো একটা রুম বা ডেকোরেশন করাও যাবে না। বেশি কিছু বললে ওই যে বললাম, নিজের সংসারে যা খুশি কইরো, আমার সংসারে এসব চলবো না, এই কথাটা শুনতে হবে। কিন্তু দেখুন, আমাদের মতো অসহায় এই যে সংসারে কিছু অসহায় বউ আছে, তারা এই আমাদের সংসারে নিজের সংসার বলতে তার কখন হয় না, শাশুড়ি মারা যাবার পর, তার আগে তার নিজের সংসার হয় না। সেটা আবার কি ব্যাপারটা হচ্ছে কি জানতো, বুড়া মানুষ বাঁচবই বা কদিন, শাশুড়ি মরলে সবই তো তোমার, এ কথা তাকে শুনতে হয়। তো বউটাও অপেক্ষা করতে থাকে কবে শাশুড়ি মরবে। শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু একটা বাস্তব সত্যি। বউটা কিন্তু তখন ভাবতে শুরু করে কবে শাশুড়ি মরবে আর এই সংসারটা তার হবে। ততদিনে একটা মেয়ের আর শখ বলতে কিছু থাকে না, তার বয়স ক্রমশ বেড়ে যায়, পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ, তখন সবকিছু কেমন আর আগের মতো থাকে না, সবকিছুর একটা দায়িত্ব বোধ তার মধ্যে এসে যায়। যখন সংসারটা তার হয়ে যায় শাশুড়ি মারা যাওয়ার পর, তখন আর অন্য কিছু বোধ তার থাকে না, সবকিছু একটা দায়িত্ব তার মধ্যে চলে আসে। কারো জন্য আর শখ করে কিছু রান্না করার মতো এনার্জিও তার শরীরে থাকে না। তখন এই ঘর গোছানোর মতো মানসিকতাও তার থাকে না। তখন শুধু মাথার উপর অনেকগুলো দায়িত্ব থাকে, ছেলে মেয়েদের লেখাপড়া, ছেলেদের ভবিষ্যৎ, মেয়েদের ভবিষ্যৎ, এইগুলো ভাবতে ভাবতে তার চুলে পাক ধরে যায়। ফলে জীবনের পাওয়া না পাওয়ার হিসাব মিলাতে গিয়ে তখন সে তার দমটা বন্ধ হয়ে আসে, অতীতের কথা মনে পড়ে। তখন সে তার স্বামীর কাছে নিজের জন্য একটা সংসার চায়। তখন তার স্বামী মেয়েটাকে বলে, তুমি কি পারবে এই বয়স্ক মানুষটাকে একা একা ফেলে যেতে? ব্যাস, মেয়েটার আর কিছু বলার থাকে না।
স্ত্রী যখন স্বামীকে বলে যে আজকে আমার শাশুড়ি এইভাবে কথা বলছিল, তখন শাশুড়ি তার স্বামী তখন তাকে বলে যে তুমি কি পারবে এইরকম একটা বয়স্ক মানুষকে ফেলে চলে যেতে, আমাদের আলাদা সংসার করতে বলছো, কি করে হয় এটা? তখন মেয়েটা মানে স্ত্রী সে চুপ করে যায়, কি বলবে আর। কিন্তু কি পায় এই সংসার থেকে? যেই শাশুড়ির জন্য নিজের শখ আহ্লাদ বিসর্জন দেয়, সেই শাশুড়ি কি আদৌ সে তার বৌমা অর্থাৎ এই মেয়েটার কথা ভাবে? বরং মেয়েটা সেই সংসারে থেকে দিনের পর দিন মানসিক টর্চার সহ্য করে যায়। যতক্ষণ আতঙ্কে থাকে ততক্ষণ না জানি কখন কখন শাশুড়ি মা আবার রেগে যায়। এই আতঙ্ক তাকে সবসময় বয়ে বেড়াতে হয়। এই ভয় আতঙ্কে কখন যে মেয়েটার বয়স বেড়ে যায় সে নিজেও বুঝতে পারে না। অনেক হঠাৎ একদিন মনে পড়ে সংসারের ঝামেলা সামলাতে সামলাতে কখন তার স্বামীর সাথে একটু স্মৃতিও তৈরি হয়নি। সারাদিন কাজের পর স্বামী বাড়িতে এলে স্বামীর সঙ্গে একটুখানি কথা বলার তার সময় হয়ে ওঠে না। সংসারে সবার সাথে থাকতে হয়, লজ্জায় স্বামীর সঙ্গে হাত ধরে একটুতে বৃষ্টিতে ভেজারও তার কখনো সুযোগ হয় না। মেয়েটার মনে পড়ে যায় অনেক দিন হলো স্বামীর সাথে একসঙ্গে কোথাও যাওয়া হয়নি, কিন্তু তখন সে বুঝতে পারে সময় পেরিয়ে গেছে। কিন্তু এখনকার ছেলেমেয়েরা সেই ধরনের নয়। এখন ছেলেমেয়েরা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন আর মেয়ের সেই বাড়ির বউ আঁচলে মুখ গুজে থাকার বান্দা সে নয়। সে সে প্রতিবাদ করতে শিখে গেছে, প্রতিবাদ করে। কিন্তু সেই প্রতিবাদটা করলেও শাশুড়ির সঙ্গে তার যে একটা সংঘাত, সেটা কিন্তু অনেক সংসারেই এখনো দেখা যায়। তাই মেয়েদের জীবনটাই বোধহয় এমন। তাই আমার যেটা মনে হয়, মেয়েদের জীবনটা সর্বক্ষেত্রেই অবহেলিত। অবশ্য সবার বেলায় কিন্তু নয়, কিন্তু অধিকাংশের বেলায় এটা হয়ে থাকে। এই যে ঘটনাটি বললাম, এই যে কথাগুলি বললাম, এটা কিন্তু প্রায় অধিকাংশ সংসারেরই কথা। আপনাদের সামনে আবার নতুন করে মনে করিয়ে দিলাম। এগুলো নিয়ে শাশুড়ি এবং বৌমা এই ভিডিওটি দেখার পর আপনারা নিশ্চয়ই এটা নিয়ে একটু চিন্তা ভাবনা কিন্তু করবেন, তাতে করে সবারই উপকার হবে। ভালো থাকবেন, নমস্কার।